আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কগুলো করব সেটি হচ্ছে তোমাদের একশো একুশ পৃষ্ঠার আমি অঙ্কগুলো করব। আর তোমরা প্লেলিস্টে গেলে একশো একুশ এবং একশো বাইশ পৃষ্ঠার সকল অঙ্কগুলো তোমরা সমাধান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। একশো একুশ পৃষ্ঠায় তোমরা দেখতে পাবে মাঝখানে একটি অঙ্ক আছে, মনিন্দ্রা ত্রিপুরা উচ্চতা এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে? এটা প্রথমে আমাদের যেটা করতে হবে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো সেন্টিমিটার এখানে বিয়াল্লিশ সেন্টিমিটার কিন্তু অলরেডি আছে। এই মিটারটা, এই যে এক মিটার, এই মিটারটাকে আমাদের জাস্ট সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমাদের যেটা জানতে হবে এক মিটার সমান কত সেন্টিমিটার। এই জন্য আমি এখানে যে সূত্রগুলো লিখে রেখেছি সেটা তুমি তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। চলো আগে আমরা দেখি এক মিটার সমান কত সেন্টিমিটার। আমরা এই যে এখানে দেখতে পাবো এক মিটার সমান একশো সেন্টিমিটার, ঠিক আছে? তোমরা মুখস্থ করে ফেলবে। তো আমি প্রথমে এটা লিখব, এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার। তো আমাদের এখানে এক মিটার তো দেওয়াই আছে, এই এক মিটার সমান একশো সেন্টিমিটার আমরা জানতে পারলাম। এখন আমরা পুরা সংখ্যাটা কত সেন্টিমিটার হয় সেটা আমরা দেখব, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখব অতএব এক মিটার আর তার সাথে আছে বিয়াল্লিশ সেন্টিমিটার সমান, হিসাব করব এক মিটার সমান কত পাইছি আমরা, একশো সেন্টিমিটার। তাহলে আমি এখানে লিখব একশো, আর এর সাথে আরও যোগ করতে হবে, আমাদের আরও আছে বিয়াল্লিশ সেন্টিমিটার, এটা আমাদের যোগ করে দিতে হবে। যোগ করলে আমরা যেটা পাবো টোটালটা আমরা পাবো সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি একশো আর বিয়াল্লিশ যোগ করলে একশো বিয়াল্লিশ সেন্টিমিটার, একশো বিয়াল্লিশ সেন্টিমিটার পেলাম, ঠিক আছে? আমরা মানে সেন্টিমিটার প্রকাশ করার পরে আমরা একশো বিয়াল্লিশ সেন্টিমিটার পেলাম, এটা কিন্তু একটা অ্যান্সার। এরপরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মিটারে প্রকাশ করো। মিটারে অর্থাৎ দুই নম্বরটা, দুই নম্বরটা লেখা আছে, তোমরা দেখবে মিটারে প্রকাশ করো, ঠিক আছে? আচ্ছা, মিটারে প্রকাশ করো, চলো আমরা মিটারে প্রকাশ করি। আচ্ছা, আমাদের এই এক মিটার তো দেওয়াই আছে, এই বিয়াল্লিশ সেন্টিমিটারকে আমাদের মিটারে প্রকাশ করতে হবে। এই জন্য আমাদের যেটা করতে হবে, এখানে যেহেতু সেন্টিমিটারটা মিটারে নিয়ে যেতে হবে, আমাদের জানতে হবে এক সেন্টিমিটার সমান কত মিটার। চলো আমরা দেখি, এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার। এটা আমরা লিখে ফেলি, এটা তোমরা মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা, আমরা জানি এক সেন্টিমিটার সমান কত, এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য এক মিটার, ঠিক আছে। তাহলে আমাদের আছে এখানে কত? আমাদের আছে হচ্ছে এখানে বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে আমরা লিখবো অতএব বিয়াল্লিশ সেন্টিমিটার, একের থেকে বিয়াল্লিশ বেশি বেশি হলে গুণ, তাহলে বিয়াল্লিশের সাথে আমরা গুণ করব এই শূন্য দশমিক শূন্য এক, গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সেন্টিমিটার, সেটা হচ্ছে সেন্টিমিটার পাবো না আমরা, সেটা পাবো মিটার, সেটা পাবো মিটার। এই যেখানে এই ঘরে কি আছে? মিটার আছে, তাহলে আমরা পাবো মিটার। চলো আমরা গুণ করি। এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটাই পাওয়া যায়, তাহলে এক দিলে এক দিয়ে যদি বিয়াল্লিশই গুণ করি তাহলে আমরা কত পাবো? বিয়াল্লিশই পাবো। এরপরে শূন্য, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য পাওয়া যায়, শূন্য দিয়ে বিয়াল্লিশে গুণ করলে আমরা শূন্য পাবো। আবার এরপরের সংখ্যা শূন্য, শূন্য দিয়ে আবার বিয়াল্লিশে গুণ করলে আমরা শূন্য পাবো, ঠিক আছে। এখন এখানে দশমিক আছে দুই ঘর আগে, তাহলে আমাদের দশমিক এক দুই, দুই ঘর আগে দশমিক দিতে হবে, আর দশমিকের পরে দুই দুইটা শূন্য না দিয়ে আমাদের দিতে হবে একটা শূন্য, তাহলে আমরা পেলাম এত মিটার। এখন আমরা টোটালটা হিসাব করি, অতএব এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার সমান এক মিটার, তাহলে এখানে আছে এক যোগ বিয়াল্লিশ সেন্টিমিটার মানে হচ্ছে শূন্য দশমিক চার দুই মিটার, এই দুটো আমরা যোগ করব। চলো আমরা যোগ করি। যোগ করলে আমরা পাবো শূন্য হচ্ছে পূর্ণ সংখ্যা আর এক হচ্ছে পূর্ণ সংখ্যা, শূন্য আর এক যোগ করলে এক, আর এখানে দশমিকের পরে আছে বি চার দুই এত মিটার, ঠিক আছে। তো এর আগের বারে আমরা সেন্টিমিটারে প্রকাশ করে পেয়েছিলাম একশো বিয়াল্লিশ সেন্টিমিটার, আর এখন মিটারে প্রকাশ করে আমরা পেলাম এক দশমিক চার দুই মিটার। এটা হচ্ছে আরেকটি অ্যান্সার। এখন আমি পরের যে অঙ্কটা আছে একশো একুশ পৃষ্ঠা, সেই অঙ্কটি করব।